আমি কি নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ আল্লাহ। আমি কোন নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ আল্লাহ আল্লাহ। মাশাআল্লাহ। তোমায় যেই নাম লইয়া, যেই নাম লইয়া ডাকি তোমায়, যেই নাম লইয়া, যেই নাম লইয়া ডাকি তোমার গুণের ধ্বনি শুনতে পাই, কি নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ আল্লাহ। ডাকেন না একটু আল্লাহকে ডাকেন, ভালো লাগবে। আল্লাহ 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 আল্লাহ। তোমায় রহমান বললে দয়া করো, রহিম বললে মায়া করো গো আল্লাহ আল্লাহ। আহ, তোমায় রহমান বললে দয়া করো, তোমায় রহিম বললে মায়া করো গো আল্লাহ আল্লাহ। তোমায় গাফফার বললে ক্ষমা করো, গাফফার বললে, গাফফার বললে ক্ষমা করো, তোমার গুণের সীমা নাই, কি নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ আল্লাহ আল্লাহ। মারহাবা আল্লাহ আল্লাহ। আমি কোন নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ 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 আল্লাহ। তোমায় যেই নাম লইয়া, যেই নাম লইয়া ডাকি তোমায়, যেই নাম লইয়া, যেই নাম লইয়া ডাকি তোমার গুণের ধ্বনি শুনতে পাই, কি নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ আল্লাহ আল্লাহ। মাশাআল্লাহ। কোন নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ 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 আল্লাহ। তোমায় ডাইকা ছিল ইব্রাহিম খলিল, নম্র দেরা গুণে পইরা গো আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমায় ডাইকা ছিল ইব্রাহিম খলিল, নম্র দেরা গুণে পইরা গো আল্লাহ আল্লাহ আল্লাহ। আহায়া গুণ হইল ফল বাগিচায়, আগুন হইল, আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম তো জ্বলে না, কি নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ আল্লাহ। এটা বন্ধ হয়ে গেছে, এটা বন্ধ হয়ে গেছে। কোন নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ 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 আল্লাহ। এটা বন্ধ করেন, আগের মতো করেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগের মতো করেন এটা। আমি তো বললাম আর ধরার দরকার নাই, মাইকটা ভালো চলতেছে, তাহলে মনে কিছু একটা হইছে, ঠিক করে দেন, এটা আগের মতো করবেন। ভলিউম আমার বেশিও লাগবে না, একবার কমও লাগবে না, মানুষজন কথা বুঝে আমার। জঙ্গুয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নি ঐক্য সংগঠনের উদ্যোগে আয়োজিত পবিত্র মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সুন্নি সম্মেলন। এই সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব জনাব অ্যাডভোকেট লায়েস মিয়া মৃধা সাহেব, জজকোর্ট নারায়ণগঞ্জ। প্রধান অতিথি জনাব মঞ্জুরুল মজিদ মাহমুদ সাদি সাহেব, কার্যনির্বাহী সদস্য বাংলাদেশ আওয়ামী যুবলীগ কেন্দ্রীয় পর্ষদ ও যুগ্ম সাধারণ সম্পাদক মনোহরদী উপজেলা আওয়ামী লীগ। এটা কি মনোহরদী থানা? ও। উদ্বোধক জনাব শমশের জামান ভুইয়া লিটন সাহেব, সুযোগ্য চেয়ারম্যান বেলাবো উপজেলা পরিষদ। প্রধান আলোচক অ্যাডভোকেট জিয়াউল হক মৃধা সাহেব, বিশেষ আলোচক মনিরুজ্জামান খান মনির সাহেব, আলোচক জনাব Mohammad Kausar Kajal MA, chairman Narayanpur union Parishad. প্রধান পৃষ্ঠপোষক জনাব হাজী মোহাম্মদ শরীফুদ্দিন খান মোমেন সাহেব, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মিরাজ মাহমুদ মেরাজ সাহেব। এবং আমার পূর্বে আলোচনা পেশ করেছেন মাওলানা মুফতি জসিমউদ্দিন মুজাহিদি আন-নাজিরি সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি। এর পূর্বে আলোচনা করেছেন হযরত মাওলানা মোহাম্মদ রাসেল আহমদ আল কাদরি সাহেব এবং মাওলানা মোহাম্মদ আহসানুল্লাহ নিজামি সাহেব। পৃষ্ঠপোষক বৃন্দ, বিশেষ অতিথি বৃন্দ, বরেণ্য অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দিঘার সুশিক্ষিত সমাজ, মুফতি মাওলানা আসাদুজ্জামান জিহাদী সাহেব সহ এলাকার সর্বস্তরের নবী প্রেমিক, অলি প্রেমিক, সর্বস্তরের মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে যারা শুনছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন।
আলোচনার শুরুতে মহান আল্লাহ তাআলার শাহী দরবারে শুকরিয়া আদায়ার্থে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। পরম দয়ালু মেহেরবান সর্বশক্তিমান মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার রহমতের দুয়ারে আরো শুকরিয়া আদায় করি যে দয়াল আল্লাহ আমাদের মতো নালায়েক, নাচিজ, অধম, অযোগ্যদেরকে তিনার হাবিব নবী সরকারে দু জাহা সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনিবিন রাহমাতুল্লিল আলামিন, আমাদের দয়াল নবী, যিনি নবীদেরও নবী, রাসূলদেরও নবী, ফেরেশতাদেরও নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী, কুল কায়নাতের নবী, আমার আল্লাহ বলে আমার নবী, সুবহানাল্লাহ। এমন একজন নবীর উম্মত হয়ে আমরা খুশি না বেজার? এই জন্যে আল্লাহ তাআলার দরবারে আরেকবার শুকরিয়া আদায় করার অর্থে সবাই বলুন আলহামদুলিল্লাহ। আমাদের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব অ্যাডভোকেট লাইস মিয়া মৃধা সাহেব, তিনি মঞ্চে আরোহণ করেছেন, আসীন হয়েছেন, তিনাকে মুবারকবাদ জানাচ্ছি। আলোচনার বিষয়বস্তু আমাকে দেওয়া হয়নি, সেই সুবাদে আমি শানে রেসালত, শানে বেলায়াত এই দুইটা বিষয়কে সমন্বয় করে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা যারা মুসলমান, আমাদের সবচেয়ে বড় আনন্দের বিষয় হলো আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবী দিয়েছেন, সর্বশেষ নবী দিয়েছেন এবং সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআনুল কারীম দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে নির্ভরযোগ্য, একমাত্র নির্ভরযোগ্য গ্রহণযোগ্য ধর্ম ইসলাম আমাদেরকে দিয়েছেন। সর্ববিষয়ে উম্মতের মাঝে 1,24,000 নবী রাসূলগণের প্রত্যেকের উম্মত আছে। সমস্ত উম্মতের মাঝে আল্লাহ আমাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মতের মাঝে কবুল করেছেন। আল্লাহ আমাদেরকে কত ভাবে দয়া করেছেন তা বলে শেষ করার মতো নয়। সেই আদম আলাইহিস সালামের জামানা থেকে ঈসা আলাইহিস সালামের জামানা পর্যন্ত যত নবী রসুল এসছেন, তিনাদের উম্মতরা কবরবাসী হয়ে গেছেন, তারা এখনো কবর জগতে আছেন। পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে সবার শেষে পাঠাইছেন, সব নবীর উম্মতের শেষে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, উম্মতে মুহাম্মাদিকে পাঠিয়েছেন। কিন্তু আমাদের খুশির খবর হলো হাসরের ময়দানে সমস্ত নবীর উম্মতের আগে আমাদেরকে আল্লাহ জান্নাতে দিবেন। পাঠাইছেন সবার শেষে, জান্নাতে দিবেন সবার আগে। এটা কি আমাদের জন্য আনন্দের খবর নয়? নিশ্চয় আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, বাছাই করে আমাদেরকে শেষ জামানায় শেষ নবীর উম্মত বানাইছেন। আল্লাহ যদি আমাদের ভালোই না বাসতেন তাইলে এত বড় নিয়ামতওয়ালা উম্মত হওয়া আমাদের দ্বারা সম্ভব হইতো না।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, যারা পারেন আমার সাথে তেলাওয়াত করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলা ইয বা'আসা ফীহিম রাসূলা মিন আনফুসিহিম। অর্থাৎ আমার আল্লাহ বলেন,